আপনার একটু কটু কথায় মানুষের মন নষ্ট হয়ে যাবে, তাহলে কেন বলবেন আপনি এরকম কটু কথা? সবাইকে সম্মান দিতে শিখুন, প্রত্যেকটা কাজকে সম্মান দিতে শিখুন। সবার সাথে আপনি ভালো ব্যবহার করলে আপনিও ভালো ব্যবহার পাবেন। আপনি সামনে এসে হাই হ্যালো খুব ভালো ব্যবহার করে যাবেন, আড়ালে যে বদনাম করবেন, এগুলা ছেড়ে দেন আপনারা। এগুলা ছাড়লে কি হবে, কখনোই আপনাদের বদনামও আর কেউ আড়ালে করবে না। আপনি যে আমার বদনামগুলো আমার আড়ালে করতেছেন, আচ্ছা আপনাকে কি আমি ভালো বলবো? এই জিনিসটা আপনার মাথায় থাকে না? তো আপনিও আমার কোনো খারাপ বলবেন না, আমি আপনার কোনো খারাপ বলবো না। কেন ভাই? আমরা যার যার খাই, যার যার পড়ি, তাহলে কেন নিন্দা করবো অন্যের? হ্যাঁ, সারাটা দিন কাজ করার পরে এত এনার্জি কোত্থেকে পান আপনারা? নাকি আপনাদের বাসায় কোনো কাজ নাই? চাকরি করেন না, সংসার নেই আপনাদের, কোনো কাজ নাই? তাহলে এই পাড়ায় পাড়ায় ঘুইরা এদিক সেদিক মানুষের সাথে অন্য মানুষের বদনাম কইরা কি শান্তি পান আপনারা? আমার এটা জানার খুব ইচ্ছা। যারা নাকি পরনিন্দা করে তারা কখনো কারো চোখে ভালো হইতে পারে না। কার চোখে ভালো হবো না মন্দ হবো জানি না, কিন্তু কারো কাছে যাইও না, কাউকে নিয়ে সমালোচনাও করি না। আর আমি মনে করি প্রত্যেকটা মানুষের এরকম হওয়া উচিত, কেননা প্রত্যেকটা কাজকে সম্মান দেওয়া উচিত। কে কী করলো সে চিন্তা না করে নিজে একটা কাজ করেন না, একটা কাজে ব্যস্ত থাকেন না, ও বাড়ি ও বাড়ি না ঘুরে একটা কাজে ব্যস্ত হয়ে যান, তাহলে আর আপনি সময়ই পাবেন না পরনিন্দা করার। কই আমরা তো সময় পাই না। এই যে আজকে কিছু কথা বলতেছি, এটাও অনেক সময় বের করে নেওয়া লাগছে আমার, কারণ আমি কাজের ফাঁকে হঠাৎ করে মনে হয়েছে যারা নাকি শুধু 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 একদম বেতন ছাড়া আমার অনেক অনেক সুনাম করতেছে চারপাশে, তাদেরকে কিছু বলা উচিত। আগে নিজের পরিবার সামলান, নিজের বাচ্চা কাচ্চা মানুষ করার চেষ্টা করেন, নিজের সংসারে কীভাবে আয় উন্নতি হবে সেই চিন্তা করেন। আমাদের চিন্তা আপনাদের করতে হবে না, আমরা অলওয়েজ ভালো ছিলাম এবং থাকবো সবসময়ই। আর একটা কথা আমি সবাইকেই বলবো, কখনোই কারো।